প্রথমেই যখন বাচ্চার বয়স ছ মাসের নিচে হয় তখন আমরা বলি কি শুধুমাত্র বুকের দুধ খাইয়ে যাও, একটু পানিও দিও না। অনেক মা টেনশন করেন, বিশেষ করে যারা অতিরিক্ত কনসাস, ওই সমস্ত মায়েরা টেনশন করতে থাকে আমার বাচ্চার বুকের দুধ সঠিক মতো হচ্ছে কিনা। সঠিক মতো হচ্ছে কিনা বোঝার উপায় হলো যে আমরা সবসময় যখন বাচ্চাটা দেখি তার ওজন নিয়ে নিই, তাহলে ওজন নিয়ে আমরা একটা গ্রাফে ফেলি। এই গ্রাফটা হচ্ছে সিডিসির গ্রাফ এবং এই গ্রাফের সাধারণত পয়েন্ট থাকে। যেমন ধরেন চার মাস বয়সী বাচ্চা, তার চার থেকে ছয় কেজি এরকম একটা রেঞ্জ থাকে। যদি রেঞ্জের মধ্যে পড়ে আমরা বুঝি যে তার তার ওজন ঠিক আছে এবং বাচ্চার খাবারও ঠিক আছে। যদি খাবার ঠিক না থাকতো তাহলে ওজনটা ভালো থাকতো না। তাহলে ওজন কিন্তু কথা বলে আমাদের কাছে যে আমার খাবার সঠিক হচ্ছে কিনা। তো যারা শুধুমাত্র বুকের দুধ খাওয়ান ওনারা এই টেনশন কখনোই করবেন না যে আল্লাহ তাআলা আপনার বুকে পর্যাপ্ত দুধ দেন নাই, সেই জন্য আপনার বাচ্চাটা স্বাস্থ্য খারাপ হবে।